এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি সম্পূর্ণ নিরামিষভাবে করে নেওয়া পুঁই শাকের দুর্দান্ত সুস্বাদু রেসিপি। আর এই রেসিপিটি সম্পূর্ণভাবে দেখে নেওয়ার জন্য কোনো প্রকার স্ক্রিপ্ট না করে সম্পূর্ণ ভিডিওটি আমার সাথে থেকেই দেখে নিন। খুব ভালো করে ধুয়ে পুঁই শাকগুলো টুকরো করে গরম কড়াইতে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ। খুব ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। মিডিয়াম লো আঁচে রেখে বেশ অনেকটা সময় নিয়ে শাকগুলো খুব ভালো করে সিদ্ধ করে নিয়ে আমরা তুলে নিচ্ছি। সিদ্ধ করে শাক তুলে নেওয়ার পর নিরামিষভাবে শাক করে নেওয়ার জন্য গরম কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। গরম তেলে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। দিয়ে দিচ্ছি থেতো করে রাখা আদা। খুব ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কালোজিরা। খুব ভালো করে ভেজে নেওয়ার পর সিদ্ধ করে নেওয়া শাক দিয়ে দিচ্ছি।
চুলার আঁচটা একদম কমিয়ে নিয়ে বেশ অনেকটা সময় নিয়ে নাড়াচাড়া করে শাকটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভিন্ন ভিন্ন ধরনের একাদশী রেসিপি, নিরামিষ রেসিপি, জন্মাষ্টমী, রাধা অষ্টমীর রেসিপি এবং বিভিন্ন প্রসাদের রেসিপিগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আর শুধুমাত্র একাদশীর রেসিপিগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলের একাদশীর প্লে লিস্টটা দেখে নিতে পারেন।